পারে না, এই শীতের মৌসুমে দামি কম্বলের নিচে ঘুমাইতে পারে না, দামি বিছানা নাই, কম্বল নাই, শীতের মৌসুমে রেল লাইনের কিনারে ঘুমায়। খাবার নাই, পরনে কাপড় নাই, পোশাক নাই, জায়গা নাই, জমি নাই, খোলা আকাশের নিচে ঘর নাই, বাড়ি নাই, রাস্তায় রাস্তায় যেখানে রাত সেখানে কাত। এমন ছিন্নমূল মানুষ কত আছে, রাস্তার মোড়ে মোড়ে গেলে দেখানো যায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলে, গোলাম রে, তুমি তো দামি বিছানায় ঘুমাও, দামি কম্বল মুড়ি দিয়ে ঘুমাও, যখন যা খুশি তা খাইতে পারো, যখন যা প্রয়োজন, যখন যা দরকার তুমি চাইলে পেয়ে যাও। ওই ছিন্নমূল মানুষগুলি এক বেলা খায়, তিন বেলা না খেয়ে থাকে, মেঘে পুড়ে, মেঘে ভিজে, রোদে পুড়ে, ঘর নাই, দুয়ার নাই, রাস্তার কিনারে ঘুমায়, হাত নাই, পা নাই, বিকলাঙ্গ, রাস্তার মোড়ে মোড়ে ভাঙ্গা বাসন হাতে নিয়ে মানুষের কাছে ধারে ধারে ঘুরে বেড়ায়। ও বান্দা, ইচ্ছা করলে আমি তোমাকেও ভাঙ্গা বাসন হাতে দিয়া রাস্তায় নামাই দিতে পারতাম, তোমাকেও আমি রেল স্টেশনের কিনারায় ছেঁড়া খেতার নিচে তোমাকে আমি ঘুম পড়াই দিয়ে রাখতে পারতাম। আমি তা করলাম না, কারণ আমি হলাম রহমান, আমি হলাম সেই আল্লাহ, তোমার প্রতি দয়া, মায়া, ভালোবাসা আমি আল্লাহর আছে বলে আরামসে বিল্ডিং এর নিচে দামি বিছানার উপরে তোমারে আমি আল্লাহ ঘুম পড়াই রাখি, ঠিক কি না? আর তুমি ঘুমাও, তোমারে পাহারা দেয় কে? আরো জোরে কন কে? এই জন্য বান্দা, শুকর করবা কার? কার শুকর? কি দিয়ে আল্লাহর নিয়ামতের শুকরের শেষ করবেন আপনি? আপনার তো এই ভাষাই নাই। কথা বলেন ঠিক কিনা? জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমারি গুণগান গাওয়া শেষ হবে নাহি।